আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা সাদা দপদপে সাদা পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি। এটা দেখতে জিপসামের মতো, কিন্তু জিপসাম বোর্ড থেকে দশ গুণ বেশি শক্তিশালী এই সিলিংগুলো। আপনারা কাজ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই সিলিংগুলো মূলত একশো পঞ্চাশ টাকা বক্স করলে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে কাজ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জিপসাম থেকে তিন গুণ বেশি লাস্টিং করবে এবং এগুলো আমরা ফিটিং করে থাকি অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে। আপনারা দেখছেন খুবই সুন্দর এই মডেলগুলো দিয়ে আপনারা লাইটিং করতে পারবেন, জিপসামের মতো বিভিন্ন কালার ইউজ করতে পারবেন, বিভিন্ন ডিজাইন করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করলে আমরা কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো কাজ থেকে, যে কোনো জায়গা থেকে আপনাদের পছন্দ মতো কাজ করে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাজগুলো পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আমি আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই মুহূর্তে এই কাজটি করতে গেছি মানিকগঞ্জ সিঙ্গেল, এবং আপনারা যারা এরকম রাজকীয় ডিজাইনের সিলিং করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আমরা এই কাজটি করেছি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, এবং আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমাদের প্রায় এরকম আরও দশ বারোটির মতো ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনার ঘরকে রাজকীয় ডিজাইনে পরিণত করতে পারেন। এটি হলো সাইড দেওয়াল, উপরের টিন, টিন সেট ঘরে এরকম রাজকীয় ডিজাইনের সিলিং লাগাতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় নক দেবেন, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের প্রায় এরকম আরও দশ বারোটির মতো ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন। যারা ভাবতেছেন এগুলো লাগাইলে কী লাভ, এগুলো হলো আপনার গরমকালে গরম কম লাগবে, শীতকালে শীত কম লাগবে। এটার একটা সুবিধা আছে, যেমন উপরে যে টিনের তাপটা থাকবে, এই টিনের তাপটা আসতে পারবে না, এটাই সবচেয়ে বড় সুবিধা। এবং এগুলো হলো ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, আগুনে পুড়লেও কিছু হবে না এবং পানি দিয়ে আপনি ধুতে পারবেন, কোনো সমস্যা নাই।
প্রিয় ভিউয়ার্স, এটি হলো আরএফএলের কোম্পানি। যারা সিম্পলের মধ্যে ডিজাইন চাইতেছেন, এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, বোর্ডগুলো অনেক স্ট্রং। আমরা প্রায় পাঁচ বছর যাবৎ এই কাজগুলো করে আসতেছি এবং আমরা পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে কাজগুলো করে আসছি। পঞ্চাশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিয়ে আসবো। প্রিয় ভিউয়ার্স দেখেন, আমরা প্রত্যেকটা বোর্ড স্ক্রু দিয়ে লাগিয়ে থাকি যাতে এগুলো ছুটার কোনো অপশন নেই। আমরা কাজগুলো অনেক সই, অনেক দক্ষতার সাথে কাজগুলো করে থাকি এবং আপনারা যারা কাজ করাবেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজটি করেছি ময়মনসিংহ হালুয়াঘাট বাজারে। এই আরেকটি ডিজাইন নিয়ে আসলাম, এই ডিজাইনের কাজ করেছি আমরা নোয়াখালী সোনাপুর। আমরা কাজগুলো খুবই দক্ষতার সাথে করে থাকি। মাত্র একশো চল্লিশ টাকা করে শোরুমের মতো আপনার টিনের ঘরে এরকম রাজকীয় ডিজাইন লাগান। প্রিভিয়াস আপনারা সবাই যোগাযোগ করবেন। আপনারা যদি ভিডিওতে তো সব কিছু বলা খুলে বলা সম্ভব না, যদি আপনারা কিছু জানার থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার কাছ থেকে জেনে নেবেন। ইনশাল্লাহ আমি ঠিকমতো বলার চেষ্টা করব। আর যদি আমাদের এই কাজগুলো ভালো লাগে এবং কথা কাজে এক থাকে, দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনারা যারা এরকম ডিজাইনের সিলিংয়ের কাজ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আমরা এই কাজটি করেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা যারা এরকম ডিজাইন দিয়ে বা এরকম আরও এতে ভালো ভালো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন মাত্র পার স্কোয়ার ফিট ষাট টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আসছে, হোয়াটসঅ্যাপ আসছে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে প্রায় সত্তর আশিটির মতো ডিজাইন আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনার ঘরকে।